যদি কৃষ্ণ খুশি হন তাহলে কি লক্ষণ দেখা যায়? একজন ভক্তের জীবনে কৃষ্ণের কৃপা প্রকাশের বিভিন্ন চিহ্ন কিন্তু স্পষ্ট বোঝা যায়। আপনার জীবনেও দেখুন কয়েকটা চিহ্ন আপনি স্পষ্ট দেখতে পাবেন, যেহেতু আপনি একজন প্রকৃত কৃষ্ণ ভক্ত। কিন্তু কি সেই লক্ষণগুলো, সেগুলো আমরা আজকে আলোচনা করব। এক নম্বর, মন ও হৃদয়ে দেখবেন গভীর শান্তি অনুভব করা। কৃষ্ণের কৃপা পেলে মন অকারণে শান্ত এবং সুখী থাকে। চিন্তা দুশ্চিন্তা অনেকটা কমে যায় এবং ঈশ্বরের প্রতি ভক্তি বাড়ে। কৃষ্ণের নাম জপ করলে এক ধরনের স্বর্গীয় আনন্দ অনুভূত হয়। সেটা কি আনন্দ আপনি কারোর কাছে সেটা ব্যক্ত করতে পারবেন না। দু নাম্বার, কৃষ্ণ ভক্তি ও নাম জপে আসক্তি বৃদ্ধি পাওয়া। আপনি দেখবেন কৃষ্ণ কথা শুনতে এবং ভক্তদের সঙ্গে থাকতে আপনার ভালো লাগবে। হরে কৃষ্ণ নাম জপের প্রতি গভীরভাবে আপনার আকর্ষণ অনুভূত হবে। কি করে কোথা থেকে যে আকর্ষণটা আসছে সেটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু এটা কৃষ্ণেরই কৃপা। সাংসারিক বিষয় থেকে ধীরে ধীরে মন সরে যাবে। আপনার কি এরকম হচ্ছে? তাহলে কিন্তু আপনি কৃষ্ণের কৃপা পাচ্ছেনই পাচ্ছেন। এছাড়া তিন নম্বর, কৃষ্ণের লীলার অভিজ্ঞতা পাওয়া। কখনো কখনো কৃষ্ণ স্বপ্নে দেখা দেন বা সংকেত পাঠান। জীবনে অলৌকিক সাহায্য পাওয়া যায়। প্রতিমা বা ছবির সামনে দাঁড়ালে হৃদয়ে ভালোবাসার একটা অনুভূতি হয়। চার নাম্বার, জীবন সহজ হয়ে যাওয়া এবং বাধা দূর হওয়া। কঠিন সমস্যাগুলির সমাধান নিজে থেকেই হতে শুরু করে। জীবনের পথে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি আসে। সবকিছু কৃষ্ণের ইচ্ছায় মঙ্গলময় হয়ে ওঠে আপনার জীবনে। পাঁচ নাম্বার, ভালো সৎসঙ্গ পাওয়া। কৃষ্ণ ভক্ত ও সৎ লোকদের সঙ্গে থাকার সুযোগ হয়ে যায় আপনার। হঠাৎ করে কোথা থেকে হলো বা কেমন ভাবে হলো আপনি হয়তো সেটা বুঝতেও পারবেন না। জীবনে একজন আধ্যাত্মিক গুরু বা পথ প্রদর্শক আসেন, কৃষ্ণই হয়তো পাঠান সেই আধ্যাত্মিক গুরুকে। কৃষ্ণের প্রতি অনুরাগী বন্ধু বান্ধব বাড়তে থাকে এবং তারা আপনার সাথে সঙ্গ করতে এবং আপনিও তাদের সঙ্গে সঙ্গ করতে খুব আনন্দ পান। ছ নম্বর, জীবনের লক্ষ্য পরিবর্তন হওয়া। বস্তুগত আকর্ষণ কমে গিয়ে কৃষ্ণ ভক্তির প্রতি আকর্ষণ বাড়তে থাকে। আত্মার একটা প্রকৃত সুখ খোঁজার ইচ্ছা জাগে মনে। কৃষ্ণের সেবা এবং পরম ধামে যাওয়ার আকাঙ্ক্ষা তৈরি হয়। এরকম জীবনের লক্ষ্য কিন্তু আপনার আগে ছিল না, অন্য কিছুতে হয়তো আপনার আকর্ষণ ছিল, কিন্তু হঠাৎ করে দেখবেন এই ধরনের আকর্ষণ আপনার জীবনে তৈরি হচ্ছে। কোথা থেকে এলো এই আকর্ষণ? এটা কিন্তু কৃষ্ণের কৃপায়।
সাত নম্বর, ধৈর্য এবং কৃতজ্ঞতা বৃদ্ধি পাওয়া। সুখ দুঃখে সমান থাকা, আগে আপনি থাকতে পারতেন না, হয়তো একটু দুঃখে বা সুখে আপনাকে আপনি আনন্দিত বা দুঃখিত হতেন বেশি মাত্রায়, কিন্তু এখন সেটা হন না। কৃষ্ণের কৃপায় বিশ্বাস রাখা, প্রতিদিন কৃষ্ণের প্রতি কৃতজ্ঞ থাকা, যে আপনার জীবনে যা কিছু হচ্ছে আপনার যেন মনে হয়, বিশ্বাস হয় যেটা কৃষ্ণের কৃপাতেই হচ্ছে। জীবনের প্রতিটি মুহূর্তে তাকে স্মরণ করা, এটা আপনি আগে করতেন না, কিন্তু এখন আপনার স্মরণ কিন্তু অটোমেটিক হতে থাকে। যদি আমরা ভক্তি ও নিষ্ঠার সাথে কৃষ্ণকে ডাকতে থাকি, তবে তিনি আমাদের প্রতি সন্তুষ্ট হন এবং তার কৃপা প্রকাশ করেন। তখন আমরা জীবনে অলৌকিক একটা পরিবর্তন দেখতে পাই।